তোমার প্রসঙ্গ উঠে আসে পুষ্প ফোটা উদ্যানে উদ্যানে, আমি তো আহত হই বসন্তের সুমিষ্ট সুবাসে। আমি তো গিয়েছি ফুলে, ওই মুখ আজ আর স্মরণে আসে না। সে হাত দুটি কিভাবে ও দুটি ঠোঁট আমাকে গিলেছে নেই মনে। মন গেছে তোমারই তো দিকে, ভালোবাসি সাদা সাদা পাষাণ মূর্তিকে। উদ্যানে মলিন হয়ে আছে যারা, ওইসব সাদা মূর্তি, যাদের দৃষ্টিও নেই, বাকশক্তি নেই। ভুলে গেছি তোমারও কণ্ঠস্বর, আনন্দিত সেই সব ধ্বনি, ভুলে গেছি ওই দুটি চোখ। পুষ্প যেমন বাঁধা আঘ্রাণের সাথে বাঁধা পড়ে আছে আমি তোমারই সে অস্পষ্ট স্মৃতির ভেতরে। শুধু এক জখমের যন্ত্রণাকে সঙ্গী করে বাঁচি। স্পর্শ করো না এত তাড়াতাড়ি, অনারোগ্য হতে পারে এই টাটকা ক্ষতটি আমার। তোমার শুশ্রূষাগুলো আমার সমগ্র দেবে মেলে, যেরকম মলিন করুণ সব দেওয়ালে দেওয়ালে বেয়ে ওঠে দ্রাক্ষালতাগুলি। তোমার প্রণয় আমি বিস্মিত হয়েছি আজও, তবু প্রতিটি জানালা জুড়ে চোখে ভাসে তোমারই তো সেই প্রিয় মুখ। তোমারই কারণে এই আসন্ন গ্রীষ্মের যত সুবাস মদিরা আমাকে যন্ত্রণা দেয়, তোমারই কারণে আমি পুনরায় পতিত প্রত্যাশার চিহ্ন খুঁজে ফিরে আশার আলোক। নিক্ষিপ্ত তারকারাজি, বিক্ষিপ্ত পতনমুখ, যত বস্তু হৃদয় সব ঘেটে তোমারই অস্তিত্ব খুঁজে ফিরি।